এবার মেদিনীপুর পৌরসভা স্বাস্থ্য বিভাগের বিরুদ্ধে মেয়াদ উত্তীর্ণ ওষুধ দেওয়ার অভিযোগ উঠল মেদিনীপুরের মানুষদের। আর এই অভিযোগ তুলেছেন মেদিনীপুর পৌরসভার অন্তর্গত 11 নম্বর ওয়ার্ডের বাসিন্দা চণ্ডী প্রসাদ দত্ত। তার অভিযোগ, গত 28শে অক্টোবর মেদিনীপুর পৌরসভার স্বাস্থ্য বিভাগে ডাক্তার দেখানোর পর তার প্রেসক্রিপশনে যে ওষুধ লিখে দেওয়া হয়েছিল, গত দুদিন আগে সেই ওষুধ নিতে মেদিনীপুর পৌরসভার স্বাস্থ্য বিভাগে যান চণ্ডী প্রসাদ দত্ত। কিন্তু অভিযোগ, তাকে যে ওষুধ দেওয়া হয় তা এক্সপায়ার, অর্থাৎ গত অক্টোবর মাসের সময়ই অতিক্রান্ত হয়েছে ওষুধের। তিনি ওষুধ নিয়ে আসার পর বাড়িতে দেখেন সমস্ত ওষুধগুলি এক্সপায়ার।
আমি দেখাতে যাই, আমার এমনিতে কিডনির রোগ, তারপরে শ্বাস ইয়ে আছে, ওই সুগার, প্রেশার সবই আছে। তো আমি বললাম যে এত ওষুধের দাম আর প্রেশারের ওষুধের অনেক দাম, একটু দেখি poursava থেকে কিছু পাওয়া যায় না। তো গেছিলাম এই যে পৌরসভায়, আমাকে ওষুধগুলো সব দিয়েছে, সব এক্সপায়ারি ওষুধ। হ্যাঁ, আমি দেখিয়েছি ডাক্তারকে। হ্যাঁ, প্রশাসনের গাফিলতি এগুলো। হ্যাঁ, আজকে আমি তো এ তো মারাই দেবো তো, এর অন্য লোক, আমার জামাই এসে দেখলো যে এই ওষুধ খেয়েছো বাবা? আমি যে না, বলে একবারে খাবে না, এগুলো সবই এক্সপায়ারি।
যদিও এই বিষয়ে পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান বললেন,
আমাদের গভর্নমেন্ট অফিসার ইও সাহেব আছেন, ফিনান্স অফিসার আছেন, আমি তাদের সাথেই ফোনে কথা বলেছি। তো এখনো পর্যন্ত কোনো অভিযোগ জমা পড়েনি। তো আমাদের কাছে যখন আপনাদের মাধ্যমে জানতে পারলাম, আমরা সঙ্গে সঙ্গে একটা ইনকোয়ারি কমিটি করে দিয়েছি। এবং যদি এখানে আমাদের একজন হেলথ অফিসার আছে, একজন ফার্মাসিস্ট আছে, একজন ডাক্তারবাবু আছেন, একজন হচ্ছে আমাদের সিস্টার আছেন, যারা দেখেন ওষুধ দেন, তাদের যদি কোনো গাফিলতি থাকে তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এবং দরকার হলে সাসপেন্ড করবো আমরা। এটা আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এত স্বাস্থ্য পরিষেবার উপরে জোর দিয়েছেন, সেখানে যাদের গাফিলতিতে এটা হয়ে থাকবে, এই ইনকোয়ারি কমিটি আমাদের ফিনান্স অফিসার এবং গভর্নমেন্ট ইও সাহেব তারা যেটা বলবেন এবং তাদের বিরুদ্ধে আইন মাফিক ব্যবস্থা নিয়ে, এবং যদি দেখা যায় যে তাদের গাফিলতিতে এই এক্সপায়ারি ওষুধটা দেওয়া হয়েছে, তাহলে তাদেরকে সাসপেন্ড করা হবে এবং আইন মাফিক ব্যবস্থা নেওয়া হবে।
তদন্ত কমিটি কি মানে কোনো টাইম ফ্রেম বেঁধে দেওয়া হয়েছে, এতদিনের মধ্যে রিপোর্ট দেবে?
3 দিনের মধ্যে আমি বলেছি, আমার ইও সাহেব আছেন, ফিনান্স অফিসার আছেন, তারা দুজনে ইনকোয়ারি করে এবং যারা জড়িত, যদি এতে কোনো গাফিলতি থাকে তাহলে তার বিরুদ্ধে ব্যবস্থা দেয়া হবে। এটা কোনোভাবেই বরদাস্ত করা হবে না এক্সপায়ারি ওষুধ। আমি ওই আমাদের যে যাকে দিয়েছে মেদিনীপুর মিউনিসিপ্যালিটিরই একজন অবসরপ্রাপ্ত কর্মী, যার কাছে আমি যোগাযোগ করতে বলেছি এবং যোগাযোগও করেছি, তিনি ওষুধটা খাননি এবং তারপরেই আমরা সমস্ত এসে যখনই অভিযোগ হয়েছে, সমস্ত যে কয়েকটি পেটি ছিল সেগুলোকে ডিস্ট্রয় করে দেওয়া হয়েছে।
DNews Medinipur.